আলহামদুলিল্লাহ, আজ আমরা ট্রেনিং দেওয়ার জন্য চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা আসকিনা গ্রামে। ওইখানে আমাদের পিজি সদস্য আমরা চল্লিশ জন সদস্য এখানে একসাথে আমরা ট্রেনিং দিই। প্রতি মাসে আমাদের এখানে ট্রেনিং হয়, কিভাবে গরু ছাগল হাঁস মুরগি পালতে হয়, কি কি মানে সব কিছু নিয়ে এখানে বড় বড় স্যাররা এসে এখানে প্রাণী সম্পদ থেকে আমাদেরকে বোঝানো হয় এবং জানাই দেয় কীভাবে ট্রেনিং দেওয়া হয়। আর এখানে আমাদেরকে খাতা কলম দেওয়া হয়েছে, আমাদেরকে জানাইব গরুর কি কি খাবার, কিভাবে গরুকে ভ্যাকসিন দেওয়া হয় ওইখানে। এখানে বর্তমানে আরেকটা কথা হলো, এখানে আমাদের সবাই তালিকার নাম দেখতেছে আমরা সবাই আসছি কি না। আর ট্রেনিং দেওয়া অবস্থা আমাদেরকে বিরিয়ানি দেওয়া হবে, আমরা তো বিরিয়ানি খাবোই। এটা চিকেন চিকেন দেওয়া হবে, চিকেন, তারপরে সাথে অন্য কিছু ঠান্ডা মান্ডা আছে। এরপরে আপনি দুই ঘন্টা বা তিন ঘন্টা ট্রেনিং দেবো আলহামদুলিল্লাহ। এবং আমাদেরকে ট্রেনিং উপলক্ষে কিছু টাকাও দেওয়া হবে, টাকাটা উল্লেখ করলাম না। তো প্রতি মাসে আমাদের ট্রেনিং দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে ট্রেনিং দিয়ে গরু ছাগল হাঁস মুরগি পালতে পারি। গেলে আমরা শিখা কিন্তু শেষ নাই ভাই, বৃদ্ধকালেও শিখন যায়। দেখেন এখানে সব তালুর চুল নাই, ওরাও আসছে শিখতে।